লাইভ করা যায় না।
স্যার, একটু এদিকে।
স্যার, একটু এদিকে।
অবশ্যই, রাজ্যসভার ভোট এটা একমাত্র বিধায়করাই, তারাই একমাত্র ভোটার। এবং এটা রাজনৈতিক লড়াই, সেই অঙ্কের হিসাবে, অঙ্কের বিচারে সেখানে সংখ্যাটা আমাদের পক্ষে নেই। কিন্তু আমরা যে প্রেক্ষিতে কমরেড সুধন দাসকে আমরা প্রার্থী করেছি, কমরেড সুধন দাস শুধু আমাদের রাজ্যের না, সারা দেশের দলিত অংশের মানুষের, তাদের স্বার্থ রক্ষার ক্ষেত্রেতে একজন প্রথম সারির নেতা, সারা দেশে দলিতদের কণ্ঠস্বর, সারা দেশে আইনসভা বা তার বাইরে এটাকে সোচ্চার করার দিক থেকে তার রাজনৈতিক জীবনের শুরু থেকেই তিনি কাজ করছেন, পাশাপাশি গণতান্ত্রিক আন্দোলনেরও অন্যতম সৈনিক। তো সেই হিসাবে এই বিধানসভাতে এই দলিত বা পশ্চাৎপদ অংশের শিডিউল ট্রাইব সংরক্ষিত আসন থেকে নির্বাচিত হয়ে এসেছেন বিভিন্ন দলের 20 জন সদস্য, আর শিডিউল কাস্ট মানে তফসিলি থেকে এসেছেন আরও 10 জন, 30। আর আমি শিডিউল ট্রাইব হলেও আমি নির্বাচিত হয়ে এসেছি একটা সাধারণ আসন থেকে। তো সেই হিসাবে আমাদের দেশের প্রত্যেক রাজনৈতিক দলেই বলেন যে না, যারা পশ্চাৎপদ, পিছিয়ে পড়া দলিত, তাদের বিকাশের ক্ষেত্রেতে আমাদের অগ্রাধিকার। আমাদের রাজ্যের যারা আজকে বিধায়করা, মন্ত্রীরা, তারাও বলেন। কাজে একদিক থেকে হলো সরাসরি এই অংশের 31 জন বিধায়ক আছেন, আর অন্যরাও যারা এসটি বা এসসি নন, তারাও যে দলিতদের বিকাশের ক্ষেত্রেতে তারাও কেউ এর বিরোধী না। তো সেই হিসাবে একজন সর্বভারতীয় একজন দলিত আন্দোলনের নেতা, ছবার যিনি বিধানসভা প্রতিনিধিত্ব করেছেন, প্রভূত এই সংসদ রাজনীতিতে অভিজ্ঞতা অর্জন করেছেন, এরকম একজন অভিজ্ঞ এবং প্রথম সারির যে জনগণের সাথে কাজ করে, সেভাবে পরিচিতি লাভ করেছেন। আমরা আশা করব দেশের এবং রাজ্যের এই বর্তমান মুহূর্তে আমাদের বা অর্থাৎ যারা আজকে আমরা বলি পশ্চাৎপদদের বিকাশ চাই, তারা এই দলের সেই ইয়ে থেকে, কি বলে, সীমানার থেকে বেরিয়ে তারা যে আন্দোলনটাকেও তারা মনে করেন এটা খুবই জরুরি, সেই নিরিখে কমরেড সুধন দাসকে শুধু বামপন্থী দলের প্রার্থী হিসাবে না, যে দেশের যারা পিছিয়ে পড়া পশ্চাৎপদ অংশের মানুষের স্বার্থকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, তাদের অধিকারকে সুপ্রতিষ্ঠিত করার জন্য তারা ভোট দেবেন, আমরা সে আবেদন আমরা রাখছি।
ধন্যবাদ।
আমি এইমাত্র রাজ্যসভার একমাত্র আসন ত্রিপুরার, এখানে উপনির্বাচন হচ্ছে। এখানে সিপিআইএমের পক্ষ থেকে মনোনয়নপত্র দাখিল করেছি। তো আমি এটা নিশ্চয়ই আপনারা সকলেই জানেন, আমাদের দেশের সংবিধান অনুসারে গণতান্ত্রিক ব্যবস্থার সর্বোচ্চ স্থান হচ্ছে সংসদ, তার লোকসভা এবং রাজ্যসভা। গুরুত্বর দিক থেকে দুটোই প্রায় সমমর্যাদা, কাজের সামান্য ব্যবধান থাকলেও এই রাজ্যসভাকে উচ্চকক্ষও বলে। এই ধরনের গুরুত্বপূর্ণ জায়গায় যাওয়ার জন্য ত্রিপুরা থেকে একটি আসনের জন্য এই নির্বাচন হচ্ছে। তো আমি সেখানে সিপিআইএমের পক্ষ থেকে মনোনয়নপত্র দাখিল করেছি। একই সঙ্গে আমি আশা করছি যে আমাদের ইন্ডিয়া ব্লকের যারা আছে তাদের কাছে আমি আবেদন করছি, তাদের সঙ্গে প্রাথমিকভাবে কথাও হয়েছে যে তারাও এই সমর্থন আমাদের প্রতি রাখবেন। তো।